Hello everyone, welcome back to my channel. আগের দিন তো সবাই দেখেইছো মা বানিয়েছিল শসার শরবত, তো আজকে বানাবে কাঁচা আমের শরবত। তো এই গরমে আম পোড়া শরবত তো সবাই খেয়েছো, কাঁচা আমের শরবত কে কে খেয়েছো কমেন্ট করে বলো।
আর পুদিনা পাতাটা লাগে, কিন্তু পুদিনা পাতা আমার বাড়ি ছিল না বলে আমি দিতে পারিনি।
আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুটো আম এবং একটি লেবু।
তোমরা কিন্তু পুদিনা পাতাটা দেবে, খেতে এতে বেশি টেস্ট লাগে। তো প্রথমেই আমি আমটাকে ভালো করে ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন। আইজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমার কাছে ছোটো কাঁচা লঙ্কা ছিল বলে আমি দুটো দিয়েছি, তোমরা একটা দেবে।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন।
তারপরে দিয়ে দেবো চিনি, ভাজা জিরের গুঁড়ো, চাট মশলা, সামান্য বিট নুন এবং পরিমাণ মতো জল।
আইজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদী ধারে চাষে বধু মিছাই করোয়া, ঝিরি হিরি বা কালো দি বইছে 12 মাস। নদী ধারে চাষে বধু মিছাই করোয়া, ঝিরি হিরি বা কালো দি বইছে 12 মাস।
তারপর এইটাকে পেস্ট করে নেব।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন।
এর মধ্যে জল ইউজ করা যাবে না, জল ইউজ করলে এইটা খেতে ভালো লাগবে না, সেই জন্য আমি বরফ দেব।
আইজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
তারপর এটা গ্লাসের মধ্যে ঢেলে এর মধ্যে 2 থেকে 3টে বরফ দেব। তো সবাই এটা বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। তো আজকের মতো টাটা, কালকের একটি নতুন রেসিপি নিয়ে আসবো।
মেদিনীপুরে রায়না ছিল বাঁকুড়ার ওই ফিতা।